হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। আজ আমি আমার পরিবারের দুজন সদস্যর সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দেব, বুঝেছো? আমি খাট থেকে নিচেই বসেছি একটু ভিডিও করার জন্য, তাই আমার দুজন সদস্য অলরেডি আমার কাছে এসে একদম সেজে গুজে বসে আছে। তোমরা দেখবে, দেখো কি সুন্দর করে, আর স্টাইলটা দেখো, সেজে গুজে যে বসেছে স্টাইলটা দেখো, এই যে বসার স্টাইলটা তোমরা দেখো, তোমাদের আমি দেখাতে চাই। দেখেছো কোথায় বসেছে দেখো তো? আমার এই যে ওড়না, আমি এই যে পেতে বসেছে, ওড়না পেতে বসেছে। আমি এইখানে বসেছি একটু ভিডিও করার জন্য, আর আমার ওড়না পেতে কোথায় বসেছে দেখেছো? এই একজনা নতুন সদস্য, একজনা, আর এই একজনা, এই একজনা। কি ব্যাপার, ঘুমাচ্ছে নাকি? এই একজনা নতুন সদস্য, দেখতে পাচ্ছ তোমরা? এই যে একজনা, আর ওই যে দূরে ওর মা আরেকজনা সদস্য নিয়ে শুয়ে আছে। তাহলে শোয়ার স্টাইল দেখেছো? দুজন সদস্য না, ওরা আসলে বাইরে ছিল, আর আমার ভিডিও করতে করতে ওরাও এসে উপস্থিত হলো।